হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আমরা সকলেই জানি Raktabeej two আসছে এই বছর দুর্গাপুজোয়। তো শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়ের সিনেমা Raktabeej two আসছে এই বছর দুর্গাপুজো, আমরা সকলেই জানি। তবে গানের শুটিংয়ের জন্য ফুল টিম চলে গেছে থাইল্যান্ড। হ্যাঁ, থাইল্যান্ড চলে গেছে গানের শুটিংয়ের জন্য, যেখানে দুটি গান শুট হবে। একটি হচ্ছে রোমান্টিক গান, যেই গানে আমরা দেখতে পাবো আবির দাকে এবং মিমি চক্রবর্তীকে, এবং আরও একটি গান আছে যেই গানটি গল্পকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেই গানে আমরা দেখতে পাবো অঙ্কুশ দা এবং কৌশানীকে। তো এটা একটা দারুণ বিষয়। এই প্রথমবার এই প্রথমবার উইন্ডোজ প্রোডাকশন কোনো গানের দৃশ্য শুটিং করতে চলে গেছে বিদেশের মাটিতে, অর্থাৎ থাইল্যান্ডে। তো এটা একটা দারুণ আপডেট। তো উইন্ডোজ প্রোডাকশন কিন্তু কোনো রকম কমতি রাখছে না নিজেদের দিক দিয়ে, কারণ এই বছর দুর্গাপুজোয় কিন্তু একটা দারুণ ক্রেজ আছে রঘু ডাকাতের, তারপরে আহ দেবী চৌধুরানী। তো উইন্ডোজ প্রোডাকশন থেকে Raktabeej two এর জন্য কিন্তু কোনো কমতি রাখছে না, কারণ আমরা জানি প্রতি বছর উইন্ডোজ থেকে একটা করে সিনেমা আসে, একটা দারুণ সাফল্য করে, একটা দারুণ বক্স অফিস আনে। তো আশা রাখবো এই বছর Raktabeej টুও কিন্তু একটা ভালো সাফল্য আনবে বক্স অফিসে। তো দেখা যাক এই সিনেমার আর কি কি আপডেট আসে। তবে শোনা যাচ্ছে এই ছবির সুরের দায়িত্বে রয়েছে অনুপম রায় ও বনি চক্রবর্তী। তবে দারুণ কিন্তু আরো একটা বিষয়, সেটি হলো ভিক্টর ব্যানার্জি। দু হাজার তেইশে রিলিজ করেছিল রক্তবীজ, সেখানে কিন্তু আমরা ভিক্টর ব্যানার্জিকে দেখেছিলাম। হ্যাঁ, বর্ষিয়ান অভিনেতা ভিক্টর ব্যানার্জি, উনি কিন্তু দারুণ একজন অভিনেতা, ওনাকে আমার বেশ ভালোই লাগে। ওনাকে আমি দেখেছিলাম রক্তবীজে। তো আশা করব রক্তবীজ টুতেও উনি থাকছেন একটা দারুণ চরিত্রে। তো দারুণ একটা বিষয় হবে কিন্তু, দুর্গাপুজো এই বছর জমে যাবে। একদিকে রঘু ডাকাত, একদিকে দেবী চৌধুরানী, আর একদিকে থাকবে আমাদের Raktabeej two Windows production থেকে। তো দারুণ একটা বিষয়। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা যাক আর কি কি আপডেট আসে Raktabeej two এর। আমি নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।